নতুন আর একটা সকালে বন্ধুরা তোমাদের সবাইকে জানাই স্বাগতম আর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল তোমাদের জন্য। তো আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল নয়টা এগারো মিনিট। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। সকালবেলা থেকে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, বাড়ির এই যে বাসি কাজ বাজ সেরে নিয়েছি, এদিকে রান্না বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত রান্না বসিয়েছি, রান্না বসিয়েছি মানে কি সিদ্ধ ভাত হয়ে গেছে, আর এখন বেগুন ভাজা করব। তো মেয়ে বড় মেয়ে আজকে যাবে কুচবিহার, আধার কার্ডের ওর আপডেট করতে লাগবে আধার কার্ড, তো সেজন্য কুচবিহারে যাবে। তাই সকাল সকাল কি তুই যাবি, তাই সকাল সকাল রান্নাটা কমপ্লিট করছি। এদিকে যে মেজো গিয়েছিল টিউশনে, টিউশন থেকে ও এইমাত্র চলে আসলো।
Good morning.
তো এখন যাবে ও স্কুলে, এদিকে হিয়াও যাবে স্কুলে। তো সবাই যার যার যেখানে দরকার, মানে কেউ স্কুলে যাবে কেউ কুচবিহারে যাবে, তো সেজন্য সকাল সকাল রান্নাটা কমপ্লিট করছি। কি কি যে বলতেছে, ক্যামেরা অন আছে বলে জোরে বলতে পারছে না। তো যাই হোক, এখনো আমার কাজ শেষ হয়নি, এখনো অনেক কাজ পড়ে আছে। এই যে বিছানাটা গোছানো হয়নি, সবাই ব্যস্ততার মধ্যে ছিল, বিছানা এখনো কেউ গোছায়নি, শুধু হিয়া ফাঁকা ছিল, হিয়া পড়াশোনা করলো। তো এই ছোটো মেয়ে বলছে যে বিছানাটা এখনো গুছিয়ে নেবে, আর আমি গিয়ে বেগুন ভাজাটা করে নেই। তো চলো সাথে থেকেও পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর আজকে আমাদের বাড়িতে আবার মিস্ত্রি আসবে বারান্দার দরজাটা লাগানোর জন্য। অনেকদিন ধরে খোলা আছে, দরজাটা না লাগানোর কারণে ওইখানে মুরগিগুলো প্রত্যেক দিন ঢুকে আর পটি করে রাখে, ডিম পাড়তে ওইখানে ঢুকে পড়ে, মানে খুব অত্যাচার করতেছে। আর দরজাটা লাগালে আর কি ওইখানে মাঝে মাঝে থাকাও যাবে আর কি, আত্মীয় স্বজন আসলে। তো অনেকদিন ধরেই ভাবছি ভাবছি দরজাটা লাগাবো, কিন্তু আর হয়ে উঠছে না, পারছি না। তো আজকে যে একটু আগে জামাইবাবু এসে গেল, মানে কাঠমিস্ত্রির কাজ যে করে আর কি, ওইদিকে আমাদের এইদিকেই আর কি। কতটুকু এখানে প্লাই প্লাই দিয়ে তৈরি করা হবে, তো তো কতটুকু প্লাই লাগবে সেটা দেখিয়ে দিয়ে গেল, বাবা আনতে গেছে প্লাই কাঠ। তো চলো তাড়াতাড়ি আমি এখন বেগুন ভাজাটা করি। এই যে মেয়ে চলে এসছে। হুম হ্যাঁ ঠিক আছে, ওরকম একটা নিয়ে আসিস তুইও।
কি
এই যে ওড়না ছিল না তো, ওর বান্ধবীর কাছ থেকে একটা গিয়ে ওড়না নিয়ে আসলো, তো জামাটার সাথে একদম ম্যাচিং হয়েছে। জুতো পাইছিস?
হুম করে যেটা
ওর জুতোগুলো ছিঁড়ে গেছে, যে জুতোগুলো পরে টিউশনে যায়, এগুলো পরে টিউশনে যাস না, আটা লাগিয়ে দিয়েছে, কিন্তু কুচবিহারে যেহেতু যাবে আবার ওইখানে গিয়ে যদি খুলে যায়, যে জুতোগুলো খুলে গেছে, তো সেজন্য এখন বলতেছে মা জুতো যে নাই। এখন ওর বান্ধবীর কাছ থেকে গিয়ে এই যে এই জুতোগুলো নিয়ে আসলো। তো আমি বললাম যে আগে বললেই না এক জোড়া ম্যানেজ করে দিতাম, কিনে আনা যেত আর কি।
তো এখন হঠাৎ
আরে আমি দুর্গা পুজো না নাই খাবে আরো।
ও বলতেছে যে একবারে পুজোর সময় আনবে, এখন আর আনবে না, তাই ওর বান্ধবীর কাছ থেকেই নিয়ে আসলো। জুতোগুলো হয় আবার তোর?
হুম, তোমার সোনার মধ্যে করে
হুম।
কয়টা বাজে?
তো ওর একদম রেডি হয়েছে, শুধু এখন খাওয়া দাওয়া করবে। কটা বাজে? নয়টা পনেরো মিনিট হয়ে গেল। তো চলো তাড়াতাড়ি বেগুন ভাজাটা করে নেই।
মা হয়েছে,
হ্যাঁ,
দাও তাড়াতাড়ি।
বেগুন ভাজাগুলো মনে হয় আর একটু হইতো, কিন্তু সিদ্ধ হয়েছে, খাওয়া যাবে।
বেগুন ভাজা, আলু মাখা, ভাত। তখন আমি তাড়াতাড়ি খেয়ে নিই।
কি রৌদ্র উঠছে, ছাতা নিস নেই রে? হ্যাঁ, কেউ বলছে স্কুল বন্ধ, কেউ বলছে খোলা। খোলা, আচ্ছা যাও। তো রান্না করে দিলাম, খাওয়া দাওয়া করে ওরা স্কুলে চলে গেল। তো চলো এবার তাড়াতাড়ি গিয়ে বাড়ির কাজগুলো আমি করে নেই। একটা ক্যাথা ভিজিয়ে রেখেছি, হিয়ের বাবার কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, আর কি বলে ঘরের উপরের সিলিং যে বানিয়েছিলাম সেটা ভিজিয়ে রেখেছি, ধুয়ে দেবো। ভাবছিলাম আজকে লাগাবো, জানি না লাগাতে পারবো কি পারবো না, সময় পাবো কি পাবো না। বিকেলবেলায় বিকেলবেলায় ওই যে ওই কাজগুলো করতে গেলেও শরীর একদম ঘেমে যায়। তো সকাল সকাল মানে স্নানের আগে কাজটা করলে ঠিক ঠিক আছে। আমি না ওগুলো ভালো করে সেটিং করতেও পারি না, কেমন যেন ঝুলে ঝুলে পড়ে। অনেকের বাড়িতে দেখি কি সুন্দর টান টান করে লাগায়, কিন্তু আমি না পারি না। তো চলো চেষ্টা করবো তবুও। আর এদিকে এই যে টেপরি ধীরে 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 হাঁটে, ভালোভাবে হাঁটতে পারে না, একদম ইসে হয়ে গেছে, ড্যাম হয়ে গেছে, বেশি দূরে যেতে পারে না। এই দিকেই আশেপাশে এভাবে পাতা টুকে টুকে খায়। আয় টেপরি, আয় তো দেখি কীরকম করে হাঁটতে পারিস। আয় আয় টেপরি, একদম ধীরে ধীরে হাঁটে একটু। তো চলো তাড়াতাড়ি এখন এই যে ক্যাতাটা ধুয়ে দেয়, রোদ্রু আবার চলে যাবে, একদিনে শুকালে ভালো হয়। আর এখানে খাওয়া দাওয়ার পর এই যে বাসনগুলো এখনও ধোয়া হয়নি, এখানে ইয়ের বাবার জামা কাপড় কিছু ভিজিয়ে রেখেছি। পরে পরের মধ্যে রোদ্রু পড়ে গেলে পরে কাজ করতে ইচ্ছে করে না, রোদ্রু লাগে। রোদ্রু তো পড়েই গেল এদিকে।
বাসনগুলো এদিকে শুকিয়ে গেছে।
তো ভাবলাম যে বাসনগুলো মেজে নিয়ে তারপরে কলেপাটটা পরিষ্কার করে জামা কাপড়গুলো কেচে দেবো, কিন্তু এই যে এতক্ষণ ধরে রৌদ্রের মধ্যে ছিল, এদিকে বাসন বের করে রেখে ওইদিকে কাজ করছিলাম, বাসনগুলো একটু শুকিয়ে গেছে, তাই এই যে ছায়ার মধ্যে এদিকে রেখে জল দিয়ে রাখলাম। এবার আগে কলেপাটটায় পরিষ্কার করে নিয়ে জামা কাপড়গুলো কেচে দেই, তারপরে বাসনগুলো ধুয়ে নেব। আর এদিকে কলেপাড়েও রৌদ্র পড়ে যাচ্ছে, তো ঠান্ডার দিনে কিন্তু কলেপাড়ে রৌদ্র পড়লে কাজকর্ম করতে বা স্নান করতে বেশ ভালোই লাগে, কিন্তু গরমের দিনে মনে হয় যে কলেপাড় সবসময় ঠান্ডা থাক, ছায়া থাক, কলের জলও ঠান্ডা থাকে আর কাজ করতেও আরাম লাগে। তো কাঁথাটা আগে কেচে দিচ্ছি, রৌদ্র চলে গেলে আবার একদিনে শুকাবে না, আর ক্যাথা কম্বল একদিনে শুকালে ভালো হয়, মানে দুদিনে শুকালে একটা কেমন যেন একটা অন্যরকম গন্ধ হয়। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলতে আমি ভুলেই গিয়েছিলাম, কমেন্টটা দেখেছিলাম সেদিন কিন্তু রিপ্লাই দেওয়া হয়নি। এই যে দুদিন আগে আমি ভিডিও করেছিলাম রাধা অষ্টমীর উপলক্ষে, একটা শর্ট ছেড়েছিলাম, বড় ভিডিও করেছিলাম, তো একটু সাজুগুজু করে রিলস বানিয়েছিলাম বলে এক দিদিভাই হবে না বোন হবে কমেন্ট করে আমাকে বলেছিলে যে আমার বুড়ো বয়সে নাকি ভীমরতি ধরেছে, আমি নাকি একজন অসভ্য মহিলা। তো কি অসভ্যতা করেছি আমি বুঝতেই পারলাম না। এমনটাও করিনি যে এখানে ছোট ছোট পোশাক পরে ভিডিও বানাচ্ছি, যে ভীমরতি ধরার সেরকম কি এমন কাজ করেছি, একটু সাজুগুজু করেছি, রিলস বানিয়েছি, আর এটাই তো আমাদের কাজ বলো। আমরা ইউটিউবে এসেছি কাজ করতে, ইনকাম করতে, এখানে তো শুধু সময় নষ্ট করতে আসিনি। তো একটু সেজে গুজে রিলস না বানালে, ভিডিও না করলে কি হয় বলো? তাছাড়া সবসময় তো আমি এভাবেই থাকি পাগলের মতো, সাজার সময়ই সেরকম পাই না। আর মেয়েদেরকে সাজ না সাজিয়ে আমি সেজে বসে আছি এভাবে বলেছিলে, তো আমিও তো ভেবেছিলাম যে মেয়েদেরকেই সাজাবো। সেদিন আমি ভিডিওতেও বললাম যে এবার আগমনীতে মেয়ের সাজবে, কিন্তু মেজো মেয়ে আর বড় মেয়ে ওরা করতে চায় না, লজ্জা পায়। আর যে লজ্জা পায় না, আমার ছোট মেয়ে হিয়া, ওকে তো সাজিয়েছিলাম, ওকে তো প্রথম দিন সাজিয়েছিলাম। তো যদি ওরা না সাজে আমি তো তাদেরকে জোর করে সাজাতে পারি না, ওদের দ্বারাই তো আমি জোর করে ভিডিও করাতে পারি না। ওদের যখন ইচ্ছে হয় ঠিকই ওরা সাজবে, ঠিকই করবে। জামা কাপড়গুলো ধুয়ে শুকাতে দিয়েছি, আর এদিকে একটু আসলাম, কাঁথাটা এখানে শুকাতে দিয়েছিলাম, তো একটু নাড়াচাড়া করে দেই যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো দিদিভাই খারাপ পেও না আর আমাকে ভুল বুঝো না।
ইউটিউবে যেহেতু আমাদের ইনকাম করতে হয়, তো এতটুকু আমাদের করতেই হবে। তাছাড়া যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু অনেকেই আমাকে সাপোর্ট করেছে আর অনেক ভালোবাসা দিয়েছে আর বলেছে আমার শ্বাসটা সুন্দর হয়েছিল, তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো।
তো অনেকক্ষণ পর বন্ধুরা আসলাম তোমাদের সামনে ধোয়া কাচা করে, তারপরে এইদিকে মানে ধোয়া কাচা না হতেই বাবা বাজার থেকে চলে আসছে, এই যে একটা প্লাই কাট নিয়ে আসছে, প্লাই কাটটা আপাতত এখানেই রাখলাম। আর আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি আসার কথা ছিল, তো দেখো আসলে আসলোই না। এদিকে তো সমস্ত মানে কিছু রেডি করলাম, তো মিস্ত্রি আসলো না। তো আর কি করা যাবে, কেন যে আসলো না কিছু বুঝতে পারছি না, কোনো বলেও নি। আজকে আসার কথা ছিল, তো দেখো কেন যেন আসলোই না, জানি না। তো হিয়ার বাবা গিয়েছিল মহাজনের বাড়িতে, এই যে ফ্যান আর বোর্ড কী কী তার টার মানে সমস্ত কিছু নিয়ে গিয়েছিল, তো ওগুলো নিয়ে আসছে। তো এরপর আমি স্নান করে ওকে খেতে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর আমি একটু অন্য কাজ করছিলাম। তো এবার দেখো দুপুরবেলা রান্নার কিন্তু সময় হয়ে গেছে, এখন আমি রান্না করতে যাব। আর স্নানের পরে এই জামাটাই পরে নিয়েছি, এই জামাটা মেয়ে পরে, আমি পরি না, আমার অনেকটা মানে ছোট হয়ে যায়, অনেক ছোট হয়ে যায়, শর্ট হয়। কিন্তু স্নানের পরে এমনিতেই আর কি গায়ে দিয়েছি, আবার তো চেঞ্জ করতেই লাগবে। রান্নাঘরে গেলে আমি অন্য জামা পরি, রান্নাঘরে গেলে মানে ছেঁড়া নাইটি, পুরানা নাইটি এগুলো পরে রান্না করি, কারণ রান্না করতে করতে ঘেমে যাই, আবার স্নান করতে হয়। তো সেজন্য রান্নার আগে একটা যেমন তেমন আর কি পুরনো নাইটি পরে রান্না করি, রান্না করার পর আবার স্নান করি। তো যাই হোক চলো এবার আমি রান্না করব। আর হিয়ার বাবা এদিকে এই যে শুয়ে পড়েছে, ঘুমিয়েছে ও, খাওয়া দাওয়া কর, খাওয়া দাওয়ার পর এখানে এই যে ঘুমিয়ে পড়েছে বিছানার মধ্যে। এতক্ষণ আমি ছিলাম, কাজ করছিলাম, তো সেজন্য ওর ডিস্টার্ব হয়, ঘুমের ভয়েস দিচ্ছিলাম তো। আর এই বেড কভারটা তুলে রাখলাম, এটা ধুয়ে দিতে লাগবে। অনেক কিছু আজকে ধুয়ে দিলাম, এটা আর আজকে ধোবো না, কালকে ধুয়ে দেবো, আপাতত এইখানেই রাখছি। তো খাওয়া দাওয়া করে এইখানেই ঘুমিয়ে পড়েছে। এই যে বাসনটা আমার এখনো ধোয়া হয়নি, বাসনটা এখন আমি ধুয়ে রান্নাঘরে যাব। আর এই যে দেখো এই যে ফ্যানটা নিয়ে আসছে।
তো এরপর আমি তাড়াতাড়ি করে রান্না করছি। আর এদিকে দেখো এত হাওয়া বইছে, মনে হচ্ছে এক্ষুনি খুব জোর বৃষ্টি আসবে। তো ভাত হয়ে গেছে আমার, ডাল হয়ে গেছে, এখন আমি চাল কুমড়ার তরকারি বসিয়েছি। আর এমন সময় এই যে আকাশের এইরকম পরিস্থিতি, এদিকে বাড়ি ভর্তি টার মানে টার ভর্তি জামা কাপড় শুকাতে দিয়েছি, আবার বাইরে আছে ক্যাথা আর বড় কাপড়ের চটিটা। তো বাবা বলতেছে বৃষ্টি আসলে ভিজে যাবে, শুকনা জামা কাপড়গুলো তুলে রাখো। তো শুকনা জামা কাপড়গুলো এই যে তুলতে আসলাম। তো ওইদিকে ওই হিয়ার বাবার জামাগুলো শুকায়নি, এখনও ভেজা আছে। তো ভাবলাম থাক ওই দুটো জামা হাওয়া বাতাসে আর একটু শুকাক, যদি হঠাৎ বৃষ্টি চলে আসে তাড়াতাড়ি করে ওই দুটো জামা তো তুলে নেব। তো চলো বাড়ির জামা কাপড়গুলো তুলে এবার ওই দিক থেকে ক্যাথা আর সেটা নিয়ে আসবো।
এদিকে আবার তরকারি লেগে যাবে নাকি সেটা একটা চিন্তা। জামা কাপড় তোলা হয়ে গেল, এদিকে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেল। তো যদিও বা বেশিক্ষণ বৃষ্টি থাকেনি, কিন্তু খুব বৃষ্টি হচ্ছিল দেখো। তো হিয়ার বাবাকে ডাক দিলাম। আর ওইদিকে দেখো ফুলের টবগুলো আমি নিচে নামিয়ে রেখেছি, যাতে বৃষ্টির জলে একটু টবগুলোতে জল দেওয়া হয়ে যায়। এদিকে রান্নাঘরের বারান্দাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে এখানেই সবাইকে বসতে বললাম, কারণ বৃষ্টির মধ্যে এঘর ওঘর করতে পারবো না।
তো আজকে মাছ কালার ডাল রান্না করেছি, আর এইখানে চাল কুমড়া নেটপেটি।
মাছতলার জন্য কালা হয়, অত সাদা হয়।
এগুলো বাড়ির বাড়িরগুলো একটু কালো কালো হয়, আর দশটার পরের মধ্যে
ভালো না।
ভালো দিন ডাল। হুম
হুম।
নষ্ট না।
সকালে পকোড়া রাখলাম। তো বন্ধুরা, এই যে এই প্লাইকারটা নিয়ে আসা হয়েছে এখানকার দরজা লাগানোর জন্য। তো মানে সমস্যা হয়েছে কি, আমাদের দরজাটা হয়েছে পাঁচটা কম, চওড়াটা কম, আর প্লাইকারটা তো দেখো অনেক বড়, তো এটা কেটে এখন লাগাতে হবে, আর এতটুকু জায়গা বাদ যাবে আর কি। তো ইয়ের বাবা সেজন্য ধাওয়া দিচ্ছিল, বলছিল যে টিনের দরজা লাগাতে। তো অনেকেই বলে যে টিনের দরজা লাগালে দেখতে নাকি খারাপ লাগবে, আর গরমও লাগবে বেশি, যেহেতু রুমটা ছোট তো গরম লাগবে বেশি টিনের দরজা লাগালে, আর দেখতেও নাকি খারাপ লাগবে। আর এটা যদি কালার করে দেওয়া যায় তো দেখতে ভালো লাগবে। তো সবাই বলছিল যে প্লাই কাটের লাগাতে। তো আমি আবার ভাবছিলাম যে বাথরুমে যে সেগুলো লাগায়, দরজাগুলো লাগায়, সেগুলো লাগিয়ে দেবো, কমার মধ্যে পাওয়া যায় ওগুলা, ওগুলো লাগিয়ে দিব। তো অনেকেই বলে যে ওটা ভালো হবে না, প্লাই কাঠ নিয়ে এসে কেটে লাগিয়ে দাও। তো এই দরজার মাপে তো আর প্লাই কাঠ পাওয়া যায় না, তো সেজন্য এই যে একটা বড়ই নিয়ে আসা হয়েছে, এটাকে এখন কেটে তৈরি করতে লাগবে। তো যাই হোক, মিস্ত্রি তো আসে আসেইনি, তো এখন এটা কোন দিকে যে লাগাবো বুঝতে পারছি না। যখন দরজাটা লাগাবে এটা কি বাইরের দিকে থাকবে না এটা পিছনের দিকে থাকবে? আমার মনে হচ্ছে যে এটাতে তো লেখা আছে, তো এটা ভিতরের দিকে থাকলে মনে হয় ভালো হবে। আর এদিকটা দেখো প্লেন, এদিকটা বাইরে থাকলে ভালো হবে মনে হয়।
এই দিকটা যদি বাইরে থাকে, বাইরের এদিকে থাকে, তাহলে যদি এটা কালার করে দেই তাহলে মনে হয় দেখতে ভালো লাগবে। কিন্তু অনেকের বাড়িতে দেখি আবার লেখাটা বাইরে পাশে থাকে, তো আমার আবার ভালো লাগে না, ওটা লেখাটা দেখা যায় ভালো লাগে না। তো আমার ইচ্ছা যে এটা কালার করে দেবো, তাহলে দেখতে সুন্দর লাগবে কাঠ কালার করে দিলে। তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও তো যে কোন সাইডে লাগালে ভালো হবে আর কালার করলে কীরকম লাগবে। তো দেখো আমাদের বারান্দার আজকে দরজা নিয়ে আসলাম, লাগালে বেশি ভালো লাগবে, যখন লাগাবো তখন ঘরের রূপটাও চেঞ্জ হয়ে যাবে। এই যে আমার দরজাটা হয়েছে এইটুকু, এতটুকু, এই যে এতটুকু, আর প্লাইকারটা একদম বড় হয়ে গেছে, কেটে লাগাতে লাগবে। তো আজকে আমার ভীষণ ভালো লাগছে যে আজকে এই ছোট রুমের দরজাটা নিয়ে আসতে পারলাম। আর এই যে উপরের দিকটা এখনো ফাঁকা আছে, বলছিল যে মানে এই কপারটা যে দরজাটা যেদিন লাগানো হবে সেদিন উপরটা টিন দিয়ে টিন লাগিয়ে দিবে আর কি, ওই ফাঁকা জায়গাগুলোতে টিন লাগিয়ে দেবে। যদি ওটা ফাঁকা থাকে তাহলে ভিতর মানে ওই দিক দিয়ে আবার কবিতর মুরগি ঢুকে পড়বে, তো সেজন্য ওটা টিন দিয়ে বন্ধ করে দিতে লাগবে। তো কীরকম লাগছে অবশ্যই জানিও, আমার তো বেশ ভালো লাগছে আর আমার খুবই মানে আনন্দ লাগছে যে আজকে বারান্দার রুমের দরজাটা আমি নিয়ে আসতে পেরেছি। তো চলো বন্ধুরা, আজকের জন্য আমি ব্লগটাকে এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আশীর্বাদ করো ধীরে ধীরে এভাবে যেন আমার ইচ্ছেগুলো আমি পূর্ণ করতে পারি। তো চলো টাটা।
ঝড় বৃষ্টিতে ফুলের গাছের ডালপালা সব হেলে হেলে গেছে। অনেকদিন পরে একটু বৃষ্টি হলো।